ডিসেম্বরে নির্বাচন হতে পারে আবার যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে কোনো অবস্থাতে জুন মাসের একটা তারিখ দিয়ে বলেছেন যে এত তারিখের পরে হবে না এখন দেখেন তো আসলে এই যে একজন বয়স্ক মানুষ আমরা যাকে মাথায় করে রেখেছি আমরা যাকে সম্মান করেছি তার মুখে এই ধরনের কথাবার্তা আসলে মানায় এখানে যিনি কমান্ডার হবেন বেশ না করবেন তার জবানের উপর মানুষের বিশ্বাস থাকতে হবে যে এই লোকটা যা বলেন তা করে ছাড়েন এখন রাজনীতিতে আসলে কোনো যদি কিন্তু নেই এখানে ভেরি স্ট্রেট অ্যান্ড ফরওয়ার্ড আমি এই কাজটি করবো জনগণের নিকট কমিটমেন্ট এবং পরবর্তীতে আপনাকে সেই কাজটি করে দেখাতে হবে যেমন রাজনীতি যখন ময়দান হয় সেই রাজনীতির ময়দানে নির্বাচন যখন হয় তখন প্রতিটি নির্বাচনের আগে নির্বাচনের একটা ম্যানিফেস্টো থাকে রাজনৈতিক দলের সেখানে জাতির কাছে তাকে একটা সুনির্দিষ্টভাবে কমিটমেন্ট করতে হয় যে আমরা এই এই কাজগুলো করবো যদি ক্ষমতায় যাই এবং সেই কাজের ভিত্তিতে জনগণ তাদেরকে ভোট দেয় এবং তারা সেই কাজগুলো করে যদি কেউ না করে তাহলে জনগণ তাকে দ্বিতীয়বার ভোট দেয় না আওয়ামী লীগ যখন দু হাজার নয় এলো ক্ষমতায় তার আগে তাদের যে ছিল সেখানে সেই মধ্যে তারা বলেছিল যে তারা রাষ্ট্র ক্ষমতায় এলে যুদ্ধাপরাধের বিচার করবে তো সেই অনুযায়ী তারা যুদ্ধাপরাধের বিচার করেছে আবার ধরুন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেছে ক্ষমতা আসার আগে তার কতগুলো আমেরিকা ফার্স্ট কতগুলো নীতি দিয়েছে এবং সেই নীতি তিনি বাস্তবায়ন করার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন একটার পর একটা সারা দেশ তোর পর হয়ে যাচ্ছে নট ম্যাটার তিনি এগুলো কমিটমেন্ট করেছেন এবং সেই কথার ভিত্তিতে জনগণ তাকে ভোট দিয়েছে তিনি মেক্সিকো সাগরের নাম দিয়েছেন এবং তিনি ব্যবসা বাণিজ্যকে প্রাধান্য দিয়ে সারা পৃথিবীর চৌষে বেড়াচ্ছেন এবং প্রত্যেকটা দেশটিকে টাইট দিচ্ছেন তিনি যে ব্যবসাটা ভাইস ভার্সা করার জন্য বাংলাদেশের মধ্যে একটা ক্ষুদ্র রাষ্ট্র তার সাথে তাদের কি ব্যবসা হয় সেটাও তিনি হিসাব নিচ্ছেন যে একমাত্র আমেরিকা তোমার সাথে ব্যবসা করবে গার্মান জানবে আমেরিকা থেকে তোমাদেরকে আমদানি করতে হবে এই যে তার যেটা কমিটমেন্ট সেই কমিটমেন্টের কারণে কি হচ্ছে তিনি অপ্রতিরোধ গতিতে এগিয়ে যাচ্ছেন এবং তাকে যেভাবে পাগল খেপাটে বলা হতো এই যে মধ্যপ্রাচ্য তার যে সফর সেই সফরে তিনি সৌদি আরবের সঙ্গে কাতারের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যে চুক্তি করলেন এটা মার্কিন যুক্তরাষ্ট্রে মানে জীবনে কখনো ধরনের চুক্তি হয়নি আমেরিকার প্রতিটা লোক রীতিমতো অবাক হয়ে গেছে তারই যাকে বলা হয় লক্ষ্যতা দেখে এটা কথার কথা না তিনি এসেছেন মানে সেই জুলিয়াসে যারা সেই বিখ্যাত কথা ভিনি ভিনি ভিসি তিনি আসলেন দেখলেন এবং জয় করলেন মধ্যপ্রাচ্যের মধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল তো সেই যুদ্ধ শুরু হওয়ার ঠিক সঙ্গে সঙ্গে তিনি সেই যুদ্ধ বন্ধ করে দিলেন ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ এটা এতটা যাকে বলা হয় মনস্তাত্ত্বিক যুদ্ধ এটা যারা আপনারা দেখবেন যে ক্রিমিয়ার যুদ্ধ ক্রিমিয়ার যুদ্ধ এই ট্রেনিয়ার গুগুলো সার্চ দিয়ে দেখেন ইউক্রেনের এই অঞ্চলে এখন যে যুদ্ধ চলছে গত এক হাজার বছরে শত শতবার কিন্তু এই ক্রিমিয়ার যুদ্ধ হয়েছে এবং কোনো কোনো যুদ্ধ সেই দশ বছর বিশ বছর পর্যন্ত চলেছে এর সঙ্গে এই ক্রিমিয়ার যুদ্ধের সঙ্গে কখনো কখনো চায়না জড়িয়ে গেছে কখনো ইউরোপ জড়িয়েছে কখনো অটোম্যান মানে মুসলমানরা জড়িয়েছে কখনো রাশিয়া জড়িয়েছে এবং কখনো কখনো নেপোলিয়ান ফ্রান্স জড়িয়ে গেছে তো ক্রিমিয়ার যে যুদ্ধ এটা কিন্তু সহজ একটা বিষয় নয় তো সেই কঠিন একটা বিষয় ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যে আমি যদি আসি এটা আমি বন্ধ করে ফেলব এবং তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে চেষ্টা করলেন প্রথমে তিনি চেষ্টা করলেন যে যুদ্ধে একটা যাকে বলে সমতা আনার জন্য এক পক্ষকে তো দমন করতে হবে দুর্বল করতে হবে তো তিনি ইউক্রেন বেছে নিলেন রাশিয়ার পরিবর্তে তিনি তাকে ডেকে নিলেন ধমকালেন কথাবার্তা বলেন পরে দেখলেন যে এটা তার জন্য হিতে বিপরীত হয়ে গেছে অর্থাৎ ইউরোপের সমস্ত মিত্র যারা দেশ রয়েছে সবাই ইউক্রেনের পক্ষে এবং ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে চলে গেছে ফলে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করে সঙ্গে সঙ্গে ইউক্রেনের সঙ্গে আবার নতুন চুক্তি করতে বাধ্য হলেন এবং জেলেনেসকে আবার ডেকে নিলেন যে মার্কো রুবিও তার সাথে ঝগড়া করেছেন ভাইস প্রেসিডেন্ট দুই তিন দিন আগে গিয়ে দেখেন যে সে এখন কিভাবে বন্ধুর মতো হাসাহাসি করছেন এটা হলো সাকসেস অফ ডিপ্লোম্যাসি এটা ডোনাল্ড ট্রাম্প করতে পেরেছেন এবং পরবর্তীতে দেখা গেল যে এই যে তুরস্কে যে বৈঠক হচ্ছে আমেরিকান যারা উর্ধতন কর্তৃপক্ষ এবং জেলেনস্কের সঙ্গে এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিন ছাড়া রাশিয়ার সবচেয়ে বড় বড় কর্মকর্তারা বসে কিন্তু বৈঠক করছে কিন্তু এখানে জেলেনস্কে যেটা আশা করেছিলেন যে এখানে মিস্টার পুতিন আসবেন এবং তার সঙ্গে সরাসরি আলোচনা করুন মিস্টার পুতিন সেখানে আসেননি তো এখানে আবার দেখেন তার কি ডিপ্লোমাসি তিনি বলছেন যে আসলে এটি এত তাড়াতাড়ি হবে না আমার সঙ্গে পুতিনের সরাসরি বৈঠকে বসতে হবে এবং তিনি সমস্ত প্রোটোকল ব্রেক করে তিনি উত্তর কোরিয়ার যিনি নেতা তার সঙ্গে তিনি বৈঠক করেছিলেন তো সেই যে রাজনীতি সেই রাজনীতির মধ্যে নাই কিন্তু যদি সফলতা এমন একটা জিনিস যুদ্ধ করো অথবা সন্ধি করো কিন্তু সকালে আসেন বিকেলে দেখা করব। মানে এটা প্রেমের ক্ষেত্রে যে ছলচাতুরি এটা এখন এই আধুনিক যুগে প্রেমের ক্ষেত্রে ছলচাতুরি সহ্য হয় না আগে দেখা গেল যে চিঠি দেওয়া হতো তারপরে শেষে প্রেমিকা আসতো না তারপরে শেষে আবার প্রেমিক চলে যেত প্রেমিকা কাঁদত তারপরে শেষে বাসি বাজাতো তারপর গান গাইতো আমার বন্ধু দিনো দিয়া রে প্রাণ দিন দিয়া এরকম জিনিস হতো এখন এই জিনিসগুলো নাই এখন ডিজিটাল যুগ তোমার সঙ্গে আমার সম্পর্ক হবে আর্থিক চুক্তি কি বিয়ে হবে না বিয়ে ছাড়া সম্পর্ক হবে একসাথে থাকবো না আলাদা থাকবো সংসার চালাতে কত খরচ হবে তুমি দেওয়া কত আমি দেওয়া কত এর বাইরে এখন আর কোনো আলাপ আলোচনা হচ্ছে না মধ্যে ফলে আগের সেই যে মানে দিনের পর দিন আকাশের চাঁদের আবহাওয়া বাংলা সেটা এখন একেবারে প্র্যাকটিক্যাল হয়ে গেছে এখন এখানে বাস্তবতা হলো যে ছেলে বেশা আছে মেয়ে বেশা আছে আমাদের দেশে ছেলে বেশা আগে ছিল না কয়েকদিন আগে আপনি ঘুষানে দেখেছেন যেরকম এক ছেলে বেরসা তাকে ধরে তারপর শেষে যে জুলুম করেছে নির্যাতন করেছে জাঙ্গেপুরে যেভাবে পিটিয়েছে তাকে যারা ভাড়া করেছিল দুটো মেয়ে তো সেই দৃশ্য আসার পর সেই মেয়ে দুটো গ্রেপ্তার হয়েছে এই সমাজে তো আমরা আজ থেকে দশ বছর অতৃপ্ত মেয়েদের যে যৌন আকাঙ্ক্ষা এবং সেটা পূর্ণ করার জন্য সেখানে আহ শত শত পুরুষ বেশ সারা বেকার তারা গুলশানের রাস্তায় ঘুরে বেড়ায় যে কখন তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যাবে মেয়েরা এই ঘটনা তো আসলে আগে ছিল না এখন খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে বিভিন্ন রকম প্র্যাকটিক্যাল হয়ে গেছে তো সেই জায়গাতে রাজনীতির মতো সবচেয়ে সেন্সিটিভ একটা জায়গাতে যেখানে জনতা চলে গেছে অর্থের কাছে ডাইরেক্টিভ হয়ে গেছে দাম্পত্য চলে গেছে যেখানে হিসাবপত্রের মধ্যে অঙ্কের মধ্যে চলে গেছে সেখানে ডিসেম্বর হতে পারে এই ধরনের কথা বলে উনি ওনার এই বয়সে ওনার জীবনটাকে উনি এলোমেলো করে দিচ্ছেন ওনার নিজের জীবনটাকে উনি যদি কিন্তু মধ্যে ফেলে দিচ্ছেন মানুষের একটা বোধ আছে একটা বুদ্ধি আছে যেখানে বাংলাদেশের পুরো রাজনৈতিক তার এই আগমনের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনের ইতিমধ্যে আগুন লেগে গেছে বিএনপি জামাতের এতদিনের সম্পর্ক এটা ক্ষয়তে পরিণত হয়েছে আমাদের সন্তান সমূহ সন্তানসমূহ যে বিপ্লবের যারা নায়ক ছিলেন গণ যারা নায়ক ছিলেন তারা এখন দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন অনেকে মাদকে জড়িয়ে পড়েছেন অনেকে তারপর রাজনীতি করে মন্ত্রী এমপি হওয়ার তারা স্বপ্ন দেখছেন রাষ্ট্র পরিচালনা তারা স্বপ্ন দেখছেন এবং যার সঙ্গে বাস্তবের কোনো মেল নেই এবং আমাদের এই সমাজের অনেক লোক বড় বড় মানুষ এখন তাদের পিছিয়ে ঘুরছে এই যে সমাজের যে ধারাপতন এই ধারাপতন কিন্তু ভারতের নেই এই ধারাপতন ইভেন পাকিস্তানও নাই আপনি দেখুন সেখানে পাকিস্তানে ঘুরে ফিরে মানে কারা রাজনীতি করছে ইমরান খান শাহবাজ শরীফ নওয়াজ শরীফ তারপর শেষে বিলাউল ভুত্র আপনি দেখেন তো একজন বিলাল ভুত্রোর সঙ্গে পাশে বসন্ত আমাদের বাংলাদেশে একজন রাজনীতিবিদকে কাস্ট একটা পোর্ট্রেট তৈরি করেন যে বিলাল ভট্ট বসে আছে তার পাশে ডক্টর মোহাম্মদ বসে আছেন বা আমাদের পররাষ্ট্র সচিব বসে আছেন শাহবাজ শরীফ এর পাশে বসন্ত বা ইমরান খানের সঙ্গে আপনি বসন্ত যে কোনো একটা লোক মিলে কিনা ভারতে যারা রাজনীতি করছেন আপনি জয়শঙ্করকে কথা চিন্তা করেন অমিত শাহের কথা চিন্তা করেন মোদীর কথা চিন্তা করেন কোথায় তারা আর কোথায় আমরা ওখানে যারা রাজনীতি করছেন একজন রাহুল গান্ধীর সঙ্গে আপনি তারক রহমান সাহেবকে বসান আপনি জয়কে বসান দেখেন তো আপনার মানায় কিনা টোটাল জিনিসগুলো ইটস দ্য রিয়ালিটি এটা বাস্তবতা কিংবা ধরুন একেবারে মমতা ব্যানার্জির কথা চিন্তা করেন তো পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বিহারের নীতিশ কুমার লালু প্রসাদ এদের সঙ্গে আমাদের বাংলাদেশের যারা রাজনীতি করেন তাদেরকে একটু মিলান্ত দিল্লি জামি মসজিদের যিনি ক্ষতি প্রয়েছেন সেই যে বুখারি তো সেই বুখারি সাহেবের সঙ্গে আমাদের খতিব সাহেব পাশাপাশি কারণ খতিব সাহেব বসান তাহলে আমরা ভারতের সঙ্গে পারবো কি করে আমরা তো পারছি না অবস্থাতে পারছি না আবার বাংলাদেশে আসেন বাংলাদেশে এসে আপনি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ সিফা সালার কারা ডক্টর মোহাম্মদ ইউনুসের সিফা সালার ধরেন এনসিপির যে সকল নেতৃবৃন্দ আমি নাম বললাম না তাদেরকে বসান অন্যদিকে বিএনপির টপ আপনি মির্জা ফকুর সাহেব তারপর শেষে মির্জা আব্বাস বাবু আব্দুল মোমাইন খান তারপরে শেষে আমির খুশ মাহমদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ এদের সবাইকে একদিকে বসেন আর ডক্টর ইলনুস সরকার যাদেরকে দেখেছেন তারা উপদেষ্টারা অথবা তিনি যাদের প্রতি নির্ভর করছেন তাদেরকে একসাথে বসান দেখেন তো ছবিটা মিলে নাকি সব জিনিসগুলো এলে হয়ে গেছে আবার তিনি যাদেরকে খুব যাকে বলা হয় তার যে এফডিআর হিসেবে তিনি যাদেরকে পুঁজি হিসেবে মনে করেন সেটাও জামায়াত ইসলামী এখন জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন এই মুহূর্তে ডক্টর শফিকা বাদ দেন উনি ছাড়া উনি ছাড়া অন্য যারা আছেন এখন বাইরে আছেন কারা হামিদুর রহমান আজাদ সেলিম উদ্দিন তারপরে শেষে মাসুদ উনি আছেন তারপর শিবিরে যিনি এখন সভাপতি আছেন তাদেরকে মেলান মিলিয়ে আওয়ামী লীগের বিশ পঁচিশ জন আপনি প্রথম সারের যারা নেতা রয়েছেন আপনি তাদেরকে পাশাপাশি বসান দুফাল সাহেব আমার সাহেবের কথা বাদ দেন অন্য যারা আছে তাদেরকে পাশাপাশি বসান দেখেন তো মিলে কিনা প্রতিদ্বন্দ্বিতা তাহলে সব কিছু অসম হয়ে যাচ্ছে দেশের ভিতর অসম দেশের বাইরে অসম এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য যেটি দরকার সেটা হলো সততা রিয়েলিটি মেনে নেওয়া বাস্তবতা মেনে নেওয়া এবং পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে কমপ্লাই করা আগে বললাম যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প একটা কাজ করলেন কাজ করার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন যে আমি এটা পারবো না এটা সম্ভব হবে না তিনি সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তন করে ফেললেন তিনি দেখলেন যে মধ্যপ্রাচ্যে যে পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সিরিয়াকে তার স্বীকৃতি দিতে হবে ইমিডিয়েটলি কিন্তু ইসরায়েল কোনো অবস্থাতে সিরিয়াকে এই মুহূর্তে স্বীকৃতি দিতে রাজি না কিন্তু তার সমস্ত ইসরায়েলি লবি ইহুদি লবি সবকিছু ওভারটেক করে ইনস্ট্যান্টলি তিনি সৌদি আরবের রাজপ্রাসাদে বসে সিরিয়াকে স্বীকৃতি দিলেন এবং সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কর্মদল করলেন বৈঠক করলেন এবং তার প্রশংসা করলেন যে তিনি সত্যিকার অর্থে একজন লড়াকু অথচ এই প্রথম থেকে এই পর্যন্ত মার্কিন টেরোরিস্ট তালিকাতে তিনি শীর্ষস্থানে একজন টেরোরিস্ট সিরিয়ার বর্তমানে প্রেসিডেন্ট তার প্রশংসা করেন এটা হলো পরিস্থিতির সঙ্গে অ্যাডাপ্ট করা মানিয়ে নেওয়া কিন্তু আমাদের এই যে দুশমহার চেঞ্জ আপনি কি দেখেন সাত মাস আগেও তিনি যে কথা বলেছেন সেই কথাই বলছেন সাত মাস আগে তিনি যে চিন্তা করেছেন সেই চিন্তাই আছে তার সত্তর বছর আগে এখন তার বয়স ছিয়াশি বছর বা ষোলো বছর বয়সে তার মধ্যে যে প্রেম ছিল তিনি সে প্রেমের বাইরে এখনও যেতে পারেননি তার মধ্যে যে চিন্তা ছিল পঞ্চাশ বছর আগে সে চিন্তার বাইরে যেতে পারেনি তিনি এখন সারা বাংলাদেশটাকে মাইক্রো মাইক্রো ক্রেডিট এর রাজ্য বানাতে চাচ্ছেন এটার জন্য তিনি আলাদা একটা ভবন করতে চাচ্ছেন আলাদা একটা এবং তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ ইভেন মাইক্রো ক্রেডিট ক্ষুদ্র ঋণ আরেকটা সেন্ট্রাল ব্যাংক তারা এই সেন্ট্রাল ব্যাংক মাইক্রো ক্রেডিটটা বুঝেই না ফলে যেহেতু তারা বুঝে না এখানে নিয়ন্ত্রণ তারা করতে পারবে না আয় এটাকে স্বাধীন করে দিতে হবে অথবা এখানে এরকম একটা বডি থাকতে হবে যেটা মাইক্রো ক্রেডিটকে নিয়ন্ত্রণ করবে এই জন্য একটা মন্ত্রণালয় মাইক্রো ক্রেডিট মন্ত্রণালয় তার চিন্তার মধ্যে এবং সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি তিনি তার চোখে বসে তিনি সারাক্ষণ দেখছেন সারাক্ষণ তিনি হলিউড দেখছেন ইংল্যান্ড দেখছেন প্যারিস দেখছেন সিঙ্গাপুর দেখছেন এখন পাগল হয়ে গেছেন যে অমরত্ব লাভ করার জন্য তার সময় খুব অল্প খুব দ্রুত বাংলাদেশকে পরিবর্তন করা যায় এবং বাংলাদেশকে আসলে দ্রুত পরিবর্তন কেউ করতে পারেনি অনেক বড় বড় মহামানব করতে পারেনি কিন্তু তিনি এই কাজ করতে গিয়ে আমাদের সর্বনাশ করবেন এবং অনেকটা আমরা সব মধ্যে এগিয়ে গেছি এখন তিনি ইচ্ছা করলে ডিসেম্বর মাসে নির্বাচন দিতে পারবেন না ই কেন ড্রু তিনি বলেছেন ডিসেম্বর হতে পারে এটাই একটা আগিয়ে বিএনপির কয়েক নেতা বলেছেন কেন ডিসেম্বরের দরকার কেন আগস্ট সেপ্টেম্বর মাসে তো হতে পারে অসুবিধাটা কি আগায় নিয়ে আসেন আমরা তো একদিন অপেক্ষা করতে রাজি না এখন আপনারা বলেন তো আগস্ট সেপ্টেম্বরে হোক বা ডিসেম্বরে হোক একটা সুষ্ঠু নির্বাচন হবে জনগণ ভোট দিবে এটা কি সম্ভব সরকারের একেবারে ঘনিষ্ঠ জামাতের যারা লোকজন আছে তারা বলছেন যে না আইন শৃঙ্খলা এখন এই পর্যায়ে নেই পুলিশের অবস্থা এই পর্যায়ে ভোট দেওয়া কাউন্ট করা এগুলো সম্ভবই না অথচ এই জিনিসগুলো যদি উনি এই এত বিশাল একটা ক্যানভাস তৈরি না করে ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বলতেন যে আগামী তিন মাসের মধ্যে আমি নির্বাচন দেব আমি আগামী তিন মাসের মধ্যে নির্বাচন দেবো অসুবিধা কি ছিল বলেন তো কোনো অসুবিধা ছিল না কিন্তু এই যে একটা প্যাস লাগিয়ে ফেলেছেন এবং অবাক ব্যাপার হলো তিনি এ যাবৎকালে যে প্যাসগুলো লাগিয়েছেন একটা প্যাস থেকে বের হওয়ার চেষ্টা করেনি স্বাস্থ্য মন্ত্রণালয় তিনি নুরজাহান বেগমকে দিয়েছেন গ্রামীণ ব্যাংক চালিয়ে এসেছেন তার সহকর্মী ভালো কথা এখন সেই নুরজাহান বেগমকে দিয়ে তার স্বাস্থ্য মন্ত্রণালয় চালাতে হবে খলিলুর রহমানকে দিয়েই তার নিরাপত্তা বিভাগ চালাতে হবে এরকম মানে যখন মানে একটা গ্রামীণ ব্যাংক তিনি যেভাবে চালিয়েছেন গ্রামীণ ফোন যেভাবে চালিয়েছেন গ্রামীণ ওই যে ভবন যেটা ছোট্ট এটা একটা ক্ষুদ্র পরিসর একটা এলাকাতে উনি যদি পাঁচ বছর কোনো তার যে এলাকা আছে সেই এলাকাতে তিনি যদি এমপি হতেন সংসদ সদস্য হতেন এই পাঁচ বছর এমপি যদি চালাতে হলে ঠিক পদ্ধতি চালাতে হতে এবং তার সাথে পলিসি জানা না থাকে তাহলে সমস্ত গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন বিক্রি করেও তিনি তার এলাকার পাঁচ বছরের চাহিদা তিনি মেটাতে পারতেন না তাকে আসার সময় জনগণ কাপুজ খুলে রেখে দিত এটা হলো রাজনীতি এখানে মানুষের যে চাহিদা হাজার ভাগে এক আপনি পূর্ণ করতে পারবেন না বাকিটা আপনাকে ডিপ্লোম্যাসি দিয়ে ভালো ব্যবহার দিয়ে কৌশল দিয়ে সেটা মোকাবেলা করতে হবে কিন্তু এই যে যদি কিন্তু হতে পারে অমুক হতে পারে এটা না হলে ওটা হবে এটা না হলে হবে এগুলো মানে মানে দুই যদি আপনি পা দেন কি হবে পুরো ফাঁক নৌকায় দুই কল্পনাই করা যায় না আর বুড়ো মানুষ আর যদি বুড়ো বুড়ো মানুষ দুই পা দেয় মানুষের হাড্ডি শক্ত হয়ে যায় মাংস বেশি খুব দুর্বল হয়ে যায় আপনারা জানেন তো হাড্ডি শক্ত হয়ে যায় এবং বুড়ো মানুষের হাড্ডি ভান্ডে ওই হাড্ডি আর কখনো জোড়া লাগে না তো এখন এই যে একটা অবস্থায় তিনি যে নির্বাচনের কথা বলছেন এইগুলো কেউ সিরিয়াসলি নিচ্ছে না বরং সবাই এটা নিয়ে এবং তামাশা করছে হাট হাসি তামশাই করছে ইটস ভ্যাড ভেরি ভেরি ব্যাড ফর আউড নেশন আলাম সবাইকে হেদায়তদান করুন হেফাজুদ্দিন আসসালামাইকুম রহমতুল্লাহ